মন্দিরটার কথা, এই মন্দিরটা আমরা মাইক দিই মুসলমান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজ যে কত বছর বিয়া করছে, হ্যাঁ আর কোনো ছেলে সন্তান হয় না, যা ছেলে সন্তান হয় না, না হওয়ার হতে পরে এই মা মনসার কাছে মানুষ করছে, মা মনসার কাছে আই হ ইয়া করছে, ফরিয়াদ হয়েছে মা মনসার কাছে কইছে, আরে হ্যাঁ একটা ছেলে হয়েছে, ছেলেটা লই আই এই চাই সুতি।
তুমি একটু এদিকে এসে বলো। হ্যাঁ, মানত করছে।
তো এরপরে যাই আপনার এই মন্দিরটা করা হয়েছে, এই মন্দিরটা করে দিছে, মন্দিরটা করে দিছে।
আচ্ছা আচ্ছা,
করে দেওয়ার পরে যখন সেইতে আল্লাহ চাইলে বালে অনকা এদের তো গদ্দর আসলে ভাঙ্গি হেলাইছে, ভাঙ্গি ওই ফিকিনের দিনে বারিন্দা দিয়েছে। এরপরে যাই আবার এই ইয়া সেদিন কুমিল্লাতে এক ইয়া চেয়ারম্যানে আই একটা ফ্রিজ দি গেছে, চেয়ারম্যানে আই একটা ফ্রিজ দি গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্ট্রোক করি একবার মরি যায়, লুঙ্গ হয়ে গেছে। যাক সেইতে অনকা একটু সোজা হয়েছে, সেইতে অনকা একটু সোজা হয়েছে, সোজা হই সেইতে এই সময় সময় আইয়ে 6 মাস পরে 1 বছর পর আইয়া ইডার ইয়া করে দান চক্কাত করি যায়।
হ্যাঁ,
এরপরে যায় আপনার, এরপরে আপনার এই ইয়া এই মন্দিরটা করা দিছে, করি হেলাইছিল, ওই গেছিল দেন না।
কি জানি বাইকে গেছে কইলেন। হুম,
এরপরে আপনার ইয়া ও এই হেমিকে তাই এই বেরিয়ে নিষেধ করছে আঙ্গ মুসলমানে, দুনিয়াটা কম্পবান করিয়ে লাইছে, কোকে এই অর্ডার দিছে এই মন্দির করতে বলি। আমি মন্দিরের যে এইটা আছে এই সিস্টেমে জন হেরা দিতে তৈলে এরগো সবাংশ তল করি হেলাম, এরগো কমিটির গো সবাংশ তল করি হেলাম, কার অনুমতি এই মন্দির ভাঙ্গ হয়েছে। আমি ইডা আমি বাই কোনো তিন তলার উপরে এক তলার উপরে টেকতাম না।
আচ্ছা খালা, এই যে আপনার এখানেও কি মানে বাজারা ছিল, পরে এটি কাটছে, এখানে বাজারা ছিল।
হ্যাঁ এটি কাটছে, এ এনে বাচ্চারা আসিল, এন্দি কমে আসিল, এই দিক দিয়ে কমাইছে, হেডি দিয়ে কমাইছে, ওই হেডি দিয়ে কমাইছে, এডি দিয়ে হত করছে, এডি দিয়ে কমাইছে।
আসেন,
বাবা আমার কাম আছে, গরু গোতান বার করি না, ও গেছিলাম হেবে টান খাইতাম বলি মানে গো ভাই তাই।
বুঝছি। আপনারা এদিকে চলাফেরা করেন না?
না এনে কোনো অসুবিধা নষ্ট করলে অসুবিধা, তাইলে কোনো অসুবিধা নাই।
কি খাবার? কি ভাই? আরে খুশা বান্ডিলের দরকার, খুশা বান্ডিলের।
না আইয়ে না তো
দোহেন দিয়া
ও দল দন্দি বলে
হ্যাঁ, দৌলার
আর জারু আছে, জারু তালে।
দৌলে দোন দিয়া তো দৌলে দোন উত্তর নিয়ে আসি শালা করে শালা।
আপনারা একটু সামনে দাঁড়ান, বললাম একটু সামনে দাঁড়ান, সবাই একটু সামনে
কি ভাই?
আইয়ে না নে।
দাঁড়ান, একটু কথা বলি। ভালো আছেন না?
হ্যাঁ,
আপনি একটু দাঁড়ান, তিনজনেই আপনি একটু দাঁড়ান, তো আপনার একই, আপনার এই। আচ্ছা, এই যে আপনার তাইলে আপনাদের যে মনসা মুড়া, এনে তো মনে হয় প্রচুর বাংলাদেশে দূর দূরাতে মানুষ লোক আসে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তাই এই যে আপনার এই এত কিছু ভারত থেকে লোক আসে?
ভারতের থেকেও লোক আসে। হ্যাঁ, বহুত দেখবার জন্য আসে এই জায়গায়।
আসে চায়, গাড়ি ভরি ভরি আইয়ে।
ভারত থেকে না?
হ্যাঁ
তো এখানে আপনাদের মানে কোনো ক্ষতি টতি বা কোনো এর পর্যন্ত তো হয় নাই না?
না
নষ্ট করলে ক্ষতি হয় বাবু। আমগো এই কিনারে
না, এটা তো আমি জানি না, ওই তারা কইতে পারবো না।
আচ্ছা, আপনার এলাকার না?
এইতে এই এলাকারে আমগো ভাই হাতে
আমি এলাকার ওই মানে
আচ্ছা আচ্ছা।
এই দেশে থাহে ন, এইটা আছিল
আমি আসছিলাম চাঁদপুর আর কি।
চাঁদপুর।
আচ্ছা, অনেক কথাই শুনলাম, বললেন। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
আমাকে বাড়ি কোনটা বাবু?
বলতেছি।